আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? অবশ্যই আজকের অফারটা একটা স্টক ক্লিয়ারেন্সের মতোই একটা অফার। আর আজকের অফারটা থাকবে হচ্ছে টিনেজারদের জন্য। অনেকদিন যাবতই কিন্তু আমরা বড়দের কালেকশনে অনেক অফার দিচ্ছি, তো এই কারণে কিন্তু আমাদেরকে অনেকেই পার্সোনালি মেসেজ করেছে যে ভাইয়া বাচ্চাদেরও কিছু অফারে দেন। সাত বছর থেকে শুরু করে আপনাদের জন্য একদম টিনেজার ষোলো বছর পনেরো ষোলো বছর পর্যন্ত বাচ্চাদের জন্য কিন্তু আমরা অফারের অফারের প্রোডাক্ট হচ্ছে এই যে একদম হিট আলিয়া কাটগুলো, ফ্লোরাল প্রিন্টের আলিয়া কাট। এখানে অনেক রকম কালার আছে, অনেক ডিজাইন আছে। প্রত্যেকটা আজকের এই লাইভে খুলে আপনাদেরকে দেখাবো, ডিটেইলে দেখাবো, আর অবশ্যই প্রাইসটা বলে দিব, ধামাকা প্রাইস থাকবেন। তো ফার্স্টে আপনাদেরকে যে কালেকশনটা দেখাচ্ছি, এইটার ফেব্রিকটা যদি আমি বলতে যাই, ফেব্রিক হচ্ছে একদম পিওর ক্রেপ সিল্কের উপরে। এই যে দেখেন, খুবই প্রিমিয়াম একটা ফেব্রিক, গর্জিয়াস একটা ফেব্রিক। আর এটার হাতায় আগে আসি, হাতাটা একদম ফুল স্লিভস এরকম থাকবে, হাতাটা থাকবে এরকম অনেকটা ওই যে মাইক হাতা বলে ওইরকম মাইক হাতা থাকবে। হাতার সামনে কিন্তু দেখেন সুন্দরভাবে রিয়েল স্টোনের কাজ করা আছে, এই যে দেখেন। তারপরে এইটা হচ্ছে গলার ডিজাইনটা, গলাটা থাকবে এইরকম। ওকে, এই যে আলিয়া কাট যেরকম হয়, আর এই আলিয়া কাটটা কিন্তু অনেকটা নায়রা স্টাইলের, ঠিক আছে, অনেকটা নায়রা স্টাইলের।
এই যে নায়রার মতো ফিতা দেওয়া আছে সাইডে,
এই যে সাইডে ফিতা দিয়ে একটা ডিজাইন করা, ফিতাটা জাস্ট ফ্যাশনের জন্যই দেওয়া। এটা হচ্ছে ব্যাক সাইড।
সামনে পিছনে সেম।
ওকে, তো এইটার উপরেও কিন্তু অল ওভার রিয়েল স্টোনের কাজ আর হালকা কিছু মিররের কাজও আছে, সুতা দিয়ে এমব্রয়ডারিও করা আছে। এই হচ্ছে সম্পূর্ণ কাজটা। তারপরে এটার প্যান্টের কথা যদি বলি, প্যান্টটা হচ্ছে একদম শার্টিন ফেব্রিক দিয়ে করা, নিচে আবার কাজও পাবেন। ওয়াও, নাইস না প্যান্টে কাজ করা? এগুলো বাচ্চারা পরলে একদমই আলাদা ডিফারেন্ট বিউটিফুল লাগবে।
এই যে দোপাট্টা,
দোপাট্টা সিম্পল একটা দোপাট্টা থাকবে, বাচ্চাদের যতটুকু প্রয়োজন ততটুকুই দেওয়া আছে দোপাট্টাটা শিফনের উপরে। তো এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন। এইটার কালারটা হচ্ছে অরেঞ্জ আর অফ হোয়াইট কালারের একটা দারুণ কম্বিনেশন। তো স্যালোয়ারটা কিন্তু এখানে কন্ট্রাস্ট অফ হোয়াইট কালার রাখা হয়েছে, আর এটা হচ্ছে দোপাট্টাটা ম্যাচিং অরেঞ্জ রাখা হয়েছে। তো এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা। এই ডিজাইনের সাইজ পাবেন আপনারা হচ্ছে তিরিশ থেকে বিয়াল্লিশ চৌচল্লিশ পর্যন্ত, যেটার মানে হচ্ছে এটা একদম সাত থেকে পনেরো ষোলো বছর বাচ্চাদের জন্য আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে থার্টি থার্টি হচ্ছে আমরা সাত বছরের জন্য দিই। তাছাড়া আপনারা আপনাদের বাচ্চাদের হেলথ গ্রোথ অনুযায়ী সাইজটা মিলিয়ে নিই। এই ডিজাইনের ধামাকা প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, কত থাকবে প্রাইসটা?
প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা, এক হাজার আটশো টাকা অনলি, দুই হাজার টাকাও না, পঁচিশশো টাকাও না, মাত্র আঠারোশো টাকা হলে এই ইন্ডিয়ান আলিয়া কাটটা কিন্তু আমাদের থেকে আপনারা কিনে নিতে পারবেন। কেনার জন্য আমাদের পেজের অনলাইনে আপনারা যোগাযোগ করতে পারেন, আর অথবা আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের অ্যাড্রেস কিন্তু দেখবেন আমাদের পেজে দেওয়া আছে, তাছাড়া ইনবক্সে যোগাযোগ করবেন for any kind of information.
এই যে এটা আরেকটা কালার,
তো একটু আগে যে ডিজাইনটা দেখালাম ওই সেম ডিজাইনেরই আপনারা এই হচ্ছে আরেকটা ডিফারেন্ট কালার পেয়ে যাবেন। এইটার গলাটা হচ্ছে আবার ভি শেপের উপরে থাকবে, তারপর এইখানে আবার প্যারট গ্রিন কালার আর ব্ল্যাক কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা, তার উপরে রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে, হালকা কিছু মিররের কাজও এখানে দেখতে পাচ্ছি। আর এইটা হচ্ছে হাতাটা, ডিজাইনটা সেম আগেরটার মতোই, জাস্ট কালারটা চেঞ্জ।
এই যে হাতাটা,
আগেরটা ছিল হচ্ছে অরেঞ্জ টাইপের কালার, আর এইটা হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্ক কালারের উপর এখানে কন্ট্রাস্টগুলো করা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এইটা হচ্ছে ব্যাক সাইড, সামনে পিছনে সেম ভাবে প্রিন্ট করা আছে।
এই যে ব্যাক সাইড, সামনে পিছনে সেম প্রিন্ট করা।
প্রিন্টগুলো হচ্ছে ফ্লোরাল প্রিন্ট, যেটার ফেব্রিক হচ্ছে ক্রেপ সিল্কের ওপরে।
এটা সালোয়ার থাকবে সেম কালার,
আর এইটার সালোয়ার আবার পাবেন ম্যাচিং। আগেরটার সালোয়ার কিন্তু এখানে কন্ট্রাস্ট রাখা হয়েছিল, যে এই যে দেখেন অফ হোয়াইট কালারের ভিতরে, বাট এইটার সালোয়ারটা থাকবে হচ্ছে ম্যাচিং।
কন্ট্রাস্ট ছিল।
ওকে, দেন দোপাট্টাটাও থাকবে ম্যাচিং, শিফনের উপরে, পিওর শিফনের উপরে দোপাট্টাটা পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা।
এই যে দোপাট্টা শিফনের উপরে থাকবে, পিওর শিফন। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
ওকে, সো এই হচ্ছে দেখেন আরও একটা ডিজাইন। এই ডিজাইনটা চেঞ্জ, পাশাপাশি এটার কালারটাও চেঞ্জ। এটা একটু ডার্ক টাইপের কালার, ডার্ক সেটিং এর কালার। এখানে ব্ল্যাক আর সি গ্রিন কালার দিয়ে কম্বিনেশন করা পুরোটা। গলাটা থাকবে এরকম ভি শেপের, অল ওভার মিরর দিয়ে কাজ করা, রিয়েল স্টোন দিয়ে কাজ করা।
এই যে হাতাটা, এটা হাতাটা এরকম থাকবে।
এইটা হচ্ছে হাতাটা, এই হচ্ছে অল ওভার ডিজাইন।
এই যে ফ্রন্ট
এটার ব্যাক সাইডটা একটু দেখি আমরা, সামনে পিছনে কিন্তু সেম ভাবে প্রিন্ট করা।
সেম প্রিন্ট, সামনে পিছনে সেম প্রিন্ট।
তারপরে আর এইটা হচ্ছে দেখেন প্যান্ট, প্যান্টটা থাকবে হচ্ছে ম্যাচিং।
এই যে,
এটা হচ্ছে ম্যাচিং, নিচে হচ্ছে এরকম এমব্রয়ডারি কাজ করা।
আর এই যে দোপাট্টা থাকবে শিফনের।
আর এটা হচ্ছে দোপাট্টা, শিফনের উপরে দোপাট্টা।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
এটা একটু ধরো, এটা ধরো, যার যার পছন্দ এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখ। ওকে, মাত্র আঠারোশো টাকা, ঠিক আছে, এক হাজার আটশো টাকা মাত্র।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো। কালার থাকবে দুইটা।
ওয়াও, এই কালারটা নাইস, এটা কিন্তু হলুদের ফাংশনের জন্য বেস্ট হবে। আচ্ছা ধরো এই সেম ডিজাইনটাই বড় আছে ছোট আছে, তাই না?
হুম,
তিরিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন এই সেম ডিজাইনটার। প্রত্যেকটারই কিন্তু সাইজ অ্যাভেলেবেল। আপনাদের জাস্ট কোন সাইজটা লাগবে সেটা জানিয়ে দিবেন। কে কোন জায়গা থেকে দেখছেন সবাই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো।
ওকে, এটা হচ্ছে দেখেন, ওয়াও, এটার কালারটা জাস্ট অ্যামেজিং। যার যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেন।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
ধামাকা ডিসকাউন্ট অফারে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা হলে পেয়ে যাবেন। চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে, ঠিক আছে? পরবর্তী ডিজাইনটা হচ্ছে এই যে কালারগুলো দেখেন, এক একটার চেয়ে এক একটা ইউনিক আর সুন্দর। এইটার টপে আবার একটু গর্জিয়াস করে কাজ করা, এই দেখতেই পাচ্ছেন অল ওভার কাজ এটা টপটাতে। আর এটার হাতাটা কিন্তু আবার থাকবে এরকম স্ট্রেইট, নর্মাল হাতা থাকবে, বাট হাতার সামনে কাজ করা আছে। ফেব্রিক বরাবরের মতো ক্রেপ সিল্কটা এখানে দেওয়া আছে, আর ফ্লোরাল প্রিন্ট করা। প্রিন্টগুলো অনেকটা থ্রি ডি প্রিন্ট, যার কারণে দেখতে খুবই ভালো লাগতেছে।
এই যে ব্যাক সাইড,
এইটা হচ্ছে ব্যাক সাইড, দেখবেন।
সামনে পিছনে সেম প্রিন্ট। এই যে সালোয়ারটা, দোপাট্টা থাকবে।
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে দোপাট্টা।
এই যে
তো এই হচ্ছে অল ওভার ডিজাইন, মাত্র আঠারোশো টাকা থাকবে এটার প্রাইস।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো। কালার থাকবে দুইটা,
কালার পাবেন আপনারা দুইটা, প্রাইস পাবেন মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। চলে যাচ্ছি আমরা পরবর্তী ডিজাইনে।
এই যে কালারটা, পরবর্তী কালার এই যে
ওয়াও, এইটা হচ্ছে খুবই ডিফারেন্ট একটা কালার। এইটা হচ্ছে বাচ্চাদের। আচ্ছা, এই সেম ডিজাইন একটা বড় আছে।
দেখাইতেছে, দেখাইতেছে, বড় দেখাবো।
আচ্ছা, যেমন এই ডিজাইনটা হচ্ছে ছোটদের, এই কারণে এটা শর্ট লাগতেছে। সিক্সটিন ইয়ারের বডি সাইজ কত? আপনার কত সাইজের বডি লাগবে আমাদেরকে বলবেন, আমরা ওই সাইজটা আপনাকে দিব।
এই যে ব্যাক সাইড,
আপনার কত সাইজ লাগবে? এগুলো কি বেবিদের? ইয়েস, এগুলো হচ্ছে সাত বছর থেকে শুরু করে টিনেজার বেবিদের জন্য। টিনেজার বলতে একদম পনেরো ষোলো বছর বাচ্চাদের জন্য। ও ওকে, হ্যাঁ আসলেই। এইটা হচ্ছে দেখেন প্যান্টটা, আর আচ্ছা ওকে, দোপাট্টা থাকবে শিফনের।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো,
এইটার কালারটা খুবই ডিফারেন্ট। আবার দেখেন এই মেরুন কালারের সাথে এখানে কিন্তু গ্রিন কালারের সুতা দিয়ে এমব্রয়ডারি করা। প্রাইস মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো।
আর এই প্রোডাক্টের কিন্তু আলাদাভাবে কোনো হোলসেল প্রাইস নেই, এগুলো আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে দিচ্ছি। আপনারা এক পিস নিলেও আঠারোশো টাকা লাগবে, একশো পিস নিলেও কিন্তু আঠারোশো টাকাই লাগবে এই প্রোডাক্টের ক্ষেত্রে। ওকে, তাও আপনারা ইনবক্সে গিয়ে যোগাযোগ করতে পারেন। ওকে, এইটা হচ্ছে ওয়াও, এইটা বেস্ট একটা কালার। এটা হচ্ছে ম্যাজেন্ডা অ্যান্ড অরেঞ্জের কম্বিনেশন। এটাকে মানে এক কথা কি বলবো, একদম আগুন একটা কম্বিনেশন, জোস। হাতাটা দেখি, এইটা হচ্ছে হাতাটা, অল ওভার এরকম ভাবে হাতাটা করা।
এই যে হাতাটা,
কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
এই যে ব্যাক সাইড, সামনে পিছনে সেম প্রিন্ট করা,
এইটা হচ্ছে ব্যাক সাইড, সেম প্রিন্ট করা, সামনে পিছনে সেম ভাবে প্রিন্ট। আর ফেব্রিক দেখেন, অলরেডি আপনারা বুঝতেই পারতেছেন ফোনের স্ক্রিনে দেখেন ফেব্রিকগুলো কিন্তু লাইটের আলোতে শাইন করতেছে।
সেলোয়ার থাকবে ম্যাচিং।
এগুলো যখন আপনারা ডে লাইটে, সানলাইটে অথবা আপনারা হচ্ছে রাত্রের কোনো ফাংশনে পরবেন, লাইটের আলোতেই কিন্তু এই ফেব্রিকগুলো ফেব্রিকগুলো গ্লেজ দেয়, তখন দেখতে খুবই অ্যাট্রাকটিভ লাগে, দূর থেকে হোক কাছে থেকে হোক।
এই যে সেলোয়ার
তো এইটার স্যালোয়ারটা কিন্তু আপনারা ম্যাজেন্টা কালার পাবেন, নিচে কিন্তু স্যালোয়ারের কাজ করা আছে প্রত্যেকটার মতো এটাতেও। আর এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
প্রাইস এত রিজনেবল। এইটা হচ্ছে দেখেন আরো একটা, এই যে দেখেন বড় সাইজ, এই সেম ডিজাইনটা কিন্তু আমরা ছোট সাইজও দেখিয়েছিলাম। এইটা হচ্ছে বড় সাইজ, এইটা হচ্ছে ফর্টি সাইজ, যেটা আমরা দিয়ে থাকি বারো তেরো বছর বাচ্চাদের জন্য এই সাইজটা আমরা দিয়ে থাকি, যেটার বডি আপনারা পেয়ে যাবেন আনুমানিক থার্টি এইট পর্যন্ত এটার বডি হয়ে যাবে। আর এই যে লম্বা তো দেখতেই পাচ্ছেন, এইটা চল্লিশ সাইজটা আমরা বারো তেরো বছর বাচ্চাদের জন্য দিয়ে থাকি, চৌচল্লিশটা পনেরো ষোলো বছর বাচ্চাদের জন্য দিয়ে থাকি।
এই যে হাতাটা, এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে বাচ্চাদের size, back side front side.
সামনে পিছনে সেম প্রিন্ট করা।
এই যে আবার এই সেম ডিজাইনটা যদি চান সাত বছরের জন্য, সেটাও আমরা দিতে পারবো। আর এটার প্যান্টটাও কিন্তু আপনারা ম্যাচিং পেয়ে যাবেন। এই দেখেন এটা হচ্ছে প্যান্ট, প্যান্টে অনেক সুতা লেগে আছে, যেগুলো দেখে এতগুলো ড্রেস নেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
থাকবে শিপনের, পিওর শিপন,
ওকে, প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা হলেই কিন্তু এই ডিজাইনটা কিনে নিতে পারবেন।
আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
ঠিক আছে, তো এটা হচ্ছে দেখেন আরো একটা ডিজাইন, এটাও ম্যাজেন্টা কালারের উপরে থাকবে। আর এই সাইজটাও কিন্তু একদম দশ এগারো বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা,
সাইজ অ্যাভেলেবেল, এগুলো প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, এক হাজার আটশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এই
বড়দেরগুলো কি আঠারোশো করে? বড়দেরগুলো বলতে এইগুলোর সাইজ আছে, এগুলো হচ্ছে বাচ্চাদের সাইজ। এগুলো পনেরো ষোলো বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন, একদম সাত বছর থেকে শুরু করে পনেরো ষোলো বছর বাচ্চাদের জন্য পেয়ে যাবেন। প্রাইস একটাই থাকবে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে, এইটা হচ্ছে আরও একটা কালার কম্বিনেশন। এখানে আবার ব্ল্যাক, সি গ্রিন, দেন হচ্ছে পিঙ্ক, পার্পল, ব্লু, কতগুলো কালার ভালোভাবে খেয়াল করলে বোঝা যায় কতগুলো কালার এখানে কম্বাইন করা। তো এইটাতে হচ্ছে গলার কাজ আমি দেখতে পাচ্ছি মিররের কাজটা আছে, রিয়েল স্টোন। আর প্রত্যেকটাই কিন্তু দেখেন রিয়েল স্টোন, যে স্টোনগুলো কখনো কালো হয় না, কখনো নষ্ট হয় না, একদম লাইফ গ্যারান্টেড একটা স্টোন, ডায়মন্ড কাট স্টোন বলা হয় এগুলোকে।
এই যে হাতাটা,
এইটা হচ্ছে হাতাটা দেখতে পাচ্ছেন, হাতাটাও খুব সুন্দর।
এই যে ব্যাক সাইড।
আর এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশে আপনারা হচ্ছে একদম সুন্দরভাবে প্রিন্টটা করা পাবেন। আর এইটার কালার কম্বিনেশন কম্বিনেশনের সাথে ম্যাচ করেই কিন্তু প্যান্টের কালারটা দেওয়া। আর প্যান্টের ফেব্রিকটা হচ্ছে সাটিন ফেব্রিকের উপরে, নিচে কিন্তু গর্জিয়াস একটা এমব্রয়ডারির প্যানেল লাগানো আছে, যেটা পরলে দেখবেন কত স্মার্ট লাগে। এই টাইপের ড্রেস বাচ্চাদেরকে পরালে দেখবেন যে সব থেকে ইউনিক, আলাদা লাগবে আপনাদের বাচ্চাদের বাচ্চাদেরকে।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো।
ওড়নাটা দেখেন কত বড় সাইজ, যেহেতু এটা বড় সাইজের ড্রেস তাই ওড়নাটা অনেক বড়। আর এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নিন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। যারা আমাদের দোকানে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান তাদের জন্য কিন্তু অবশ্যই আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখেন দেওয়া আছে, কমেন্টটা দেওয়া আছে আমাদের দোকানের অ্যাড্রেসটা, সেখান থেকে অ্যাড্রেস নিয়ে চলে আসতে পারবেন। আরও একটা কালেকশন, কালারটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, মাস্টার্ড ইয়েলোর সাথে এখানে হচ্ছে পিঙ্ক, মানে একদম মাল্টিপল কালার কম্বিনেশন দিয়ে ডিজাইনটা বা প্রিন্টটা করা।
এই যে হাতাটা,
এটার আরও একটা ভালো ব্যাপার, কালারটা এত সুন্দর একটা কালার, হলুদের ফাংশনও চাইলে পড়তে পারবেন অথবা যে কোনো টাইমে পড়তে পারবেন, এমনভাবে কালারটা মেক করা আর কি।
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশে আপনারা হচ্ছে এইরকম সেম প্রিন্ট করা পাবেন। এই এই ড্রেসটারও কিন্তু আপনারা সাত বছর থেকে একদম পনেরো ষোলো বছর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
এই যে সালোয়ারটা,
এইটা হচ্ছে সালোয়ারটা, নিচে হচ্ছে দেখেন প্যানেল করা আছে। আর এইটা হচ্ছে দোপাট্টা,
দুপাট্টা থাকবে পিওর শিফনের।
দোপাট্টা পিওর শিফনের উপরে, মাত্র আঠারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো।
তো চলে আসতেছি আরও একটা ডিজাইনে। এইটার কালার কম্বিনেশনটাও সুন্দর। এইটা হচ্ছে কাইন্ড অফ পিঙ্ক টাইপের কালারের উপরে অফ হোয়াইট কালার কম্বিনেশন করা, এখানে আবার প্যারট গ্রিন কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা, তার উপরে রিয়েল স্টোন আর মিরর দিয়ে কাজ করা।
এই যে হাতাটা,
এইটার হাতা ডিজাইনটা আবার ইরানি স্টাইলের, যেটাকে বাংলাদেশে মাইক হাতাও বলে থাকে।
এই যে ব্যাক সাইড,
তো এই দেখেন এটার সাথে আমরা ম্যাচিং পেয়ে যাব সবকিছু।
এই যে সালোয়ারটা,
এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস থাকবে মাত্র
আঠারোশো টাকা, মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো টাকা, মাত্র, আসলেই মাত্র প্রাইসটা একদম স্টক ক্লিয়ারেন্স অফারে। এই টাইপের অফার কিন্তু রেগুলার আসে না, যারা কিনতে ইচ্ছুক দ্রুত কিনে নেবেন।
ওকে, সেটা হচ্ছে মেরুন কালার। এটা মেরুন বলতে অনেকটা খয়েরি টাইপের কালারটা মেরুনটা, এই যে দেখেন। ওকে, এটার সাথে অনেকগুলো কম্বিনেশন করা। এখানের প্যারট গ্রিন কালার সুতাটা আরো বেশি ভালো লাগতেছে, একদম ইউনিক লাগতেছে।
এই যে হাতাটা,
হাতার ডিজাইনটা দেখেন। আর এইটা কিন্তু একদম ওই যে পনেরো ষোলো বছর বাচ্চাদের সাইজ, এই এইটাই ব্যাক সাইড।
এই যে ব্যাক সাইড, সামনে পিছনে সেম প্রিন্ট।
ওকে, তারপর আমরা যদি এটার প্যান্টটা দেখি, এটা হচ্ছে প্যান্ট।
এই যে
ওকে, এটা হচ্ছে প্যান্ট,
এই যে দোপাট্টা পিওর শিফনের উপরে থাকবে,
পিওর শিফনের উপরে দোপাট্টা পাবেন। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, তো পারবে।
মাত্র আঠারোশো।
এটা আরও একটা ডিজাইন, এটাও কিন্তু বড়দের লাইক টুয়েলভ প্লাস এইজের জন্য এটা বেস্ট হবে সাইজটা আর কি। আর এই যে ডিজাইনটা, এটা উপরে ডিজাইন, হাতাটা থাকবে স্ট্রেইট। তারপরে এই হচ্ছে ডিজাইন। আর প্রত্যেকটার কিন্তু যেহেতু এগুলো নায়রা স্টাইলের, ঠিক আছে, এগুলো হচ্ছে নায়রা স্টাইলের আলিয়া কাট। সো এই যে চারপাশে কিন্তু এরকম বক্স সিস্টেম করে প্যানেল করা আছে, প্যানেলের উপরে কাজও করা আছে।
এই যে ব্যাক সাইড,
এইটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশে আপনারা এরকম কাজ পাবেন। তারপরে
এই যে সালোয়ারটা
এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্সে চলে যাবেন। যারা আমাদের দোকান আসতে চান দ্রুত অর্ডার করে দ্রুত দোকানেও চলে এসে এগুলো পারচেস করতে পারবেন। স্টক ক্লিয়ারেন্স অফারের প্রোডাক্ট, এগুলো কিন্তু বেশিক্ষণ দোকানে বা আমাদের শোরুমে থাকবে না, সো দ্রুত অর্ডার করতে হবে। আরও একটা ডিজাইন, ম্যাজেন্ডা আর অরেঞ্জ কালার কম্বিনেশন। কম্বিনেশনটা দেখেন কত মানে ডেঞ্জারাস একটা কম্বিনেশন, কত বিউটিফুল। এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে অরেঞ্জ কালার, দুইটাই ব্রাইট কালার একসাথে দেওয়া হয়েছে, লুকিং অ্যামেজিং। এটা হচ্ছে হাতার ডিজাইনটা আর এটা হচ্ছে back side. Price will be আঠারোশো টাকা মাত্র। এটা হচ্ছে প্যান্ট, এই যে প্যান্টটা এটা। তারপরে আমরা যদি এটার দোপাট্টা দেখি, এই যে দেখেন দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, মাত্র আঠারোশো।
ওকে, মাত্র আঠারোশো। তারপর এখানে আরো আছে, এগুলো তো মনে হয় বড়দেরও আছে তাই না?
হুম হুম বড়দেরটা তো কালকে দেখানো হয়েছে।
বড়দেরগুলো পঁচিশশো। আচ্ছা, আরেকটা ব্যাপার বলে রাখি, এই সেম ডিজাইনগুলো কিন্তু বড়দের জন্য দেখানো হয়েছে। এছিলাম বড়দের জন্য, ওগুলোর প্রাইস ছিল পঁচিশশো টাকা করে, আর বাচ্চাদেরগুলো আঠারোশো টাকা।
পঁচিশশো টাকা, আঠারোশো টাকা,
ওকে, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা অরেঞ্জ অ্যান্ড অফ হোয়াইট কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকার।
মাত্র আঠারোশো টাকা।
এই সাইজটা কিন্তু পনেরো ষোলো বছর বাচ্চাদের জন্য করা, সো এটা আবার সাত বছরের জন্য আছে, চাইলে নিতে পারবেন। আমি একটু আপনাদেরকে বুঝিয়ে দিই, সেম ডিজাইন আপনারা ছোট বড় সেম যে কোনো সাইজে পাবেন। এই দেখেন সেম ডিজাইনের আমি ছোটটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই পাশাপাশি ধরে। এই দেখেন, এই ডিজাইনটা হচ্ছে বড় সাইজ, এই ডিজাইনটা হচ্ছে ছোট সাইজ সাত বছরের জন্য। তো এখন যার যেটা দরকার ওইটা একটু ধরো, যার যেটা দরকার নিয়ে নিতে পারবেন। তো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন লাইভে নতুন আরো অনেক ড্রেস কালেকশন নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।